তো বন্ধুরা, ষষ্ঠীর পরের দিন দুপুরবেলা আমাদের রান্নাবান্না চলছে, আর আমি ভিডিওটা কিন্তু এখান থেকেই শুরু করছি। আসলে যেহেতু অনেকটাই লোক, সেই জন্য আমি বড় ওভেনটাই ধরানো হয়েছে, আর ওইদিকে কাঠেও রান্না হচ্ছে, ওগুলো মা ওইদিকে সামলাচ্ছে, আর আমি এই গরমে করছি বলে বড় জামাইবাবু এসে পাকামো করছে আমার সাথে কেমন করে দেখো। আর এইদিকে আমাদের ভাগ্নি ও এসে ড্রেস ছেড়ে তো ও কাজে লেগে গেছে, ও সমানে কাজ করেছে, আর ওই স্যালাড কাটছে ও। তারপরে এদিকে ভা পাঁচ রকম ভাজা, মাছ ভাজা, দু রকম মাংস, ডাল আর কমপ্লেন মাছ। আসলে অনেকটাই মানুষ তো আমাদের রান্নাবান্না করতে খুবই দেরি হয়ে গেছিলো, সেই জন্য ভিডিওটা কালকে ছাড়া হয়নি। তো কমপ্লেন মাছের ঝাল, চাটনি, আর এটা হচ্ছে পুঁই শাকের পাতলা ঝোল। আর এদিকে এই মুরগির মাংসটাও এটাও হচ্ছে, এটা হলে তারপরে সবাইকে খেতে দেওয়া হবে। ভাত আমাদের বাড়া হয়ে গেছে, আর এই বারান্দায় সবাইকে একসাথে টেবিলে না দিয়ে তো সবাইকে একসাথে বসিয়ে দেওয়া হয়েছে। আর শাশুড়ি মা সব ভাত বেড়ে গুছিয়ে দিচ্ছে, আর আমি আর বড়দি সব ধরে ধরে দিচ্ছি তাড়াতাড়ি হওয়ার জন্য। আর আমাদের এই পুরো ফ্যামিলি সব বসে গেছে একসাথে খেতে। তারপরে সবার শেষে আমি আর শাশুড়ি বসে গেলাম খেতে। খাওয়া দাওয়ার পরে আইসক্রিমটা বসে আমরা খাচ্ছি। আর এটা আমার ছোটো ননদ আর নন্দাই, তো ছোটো ননদ জামাইবাবুর সঙ্গে একটু পাকামো করছে। আর এদিকে রাত্রিবেলা আমার ছোটো ননদের ছেলে, এটা একটা ভাগনা, ছোটো ভাগনা, ও জন্মদিনের জন্মদিন ছিল, সেই জন্য জন্মদিনটা এখানেই পালন করা হলো। রাত্রিবেলা ওর জন্য একটা কেক আনা হলো, আর সেই কেকটা ও কাটছে, আর সবাই মিলে ওকে উইশ করা হচ্ছে। তারপরে কেক কাটার পরে ও কিন্তু কেকটা সবাইকে খাইয়ে দিচ্ছে। তারপরে রাত্রিবেলা খাওয়া দাওয়া আমাদের সবাইকে আবার খাওয়া দাওয়া হচ্ছে। আর আমাদের বাড়ির জামাইবাবুরা কীভাবে বাড়িতে যায় দেখো গাইস, জামাইরা কীভাবে আসে আর কীভাবে বাড়ি যায়, আসলে কাছে বাড়ি তো সেই জন্য। আর আমি ভিডিওটা করছি বলে জামাইবাবু ফাঁকোমো করছে। তো সব যে যা পড়েছিল তাই পরেই সব রাত্রিরে বাড়িতে চলে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো জানিও। নেক্সট ভিডিওয়ে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, টাটা।